সাড়ে চোদ্দো টন, চোদ্দো সাড়ে চোদ্দো পনেরো, মানে ইলেভেন জিরো যদি হয় তাহলে পনেরো টন দিবে, যদি পিসি হয় তাহলে আপনার পনেরো সাড়ে চোদ্দো টন ভাড়াটা ধরতে পারে। ভাড়া কীরকম হতে পারে?
স্টোরের আলু যদি আপনাদের চলে এগারো টাকা কেজি। হ্যালো, গোল আলু, গোল, এটা গোল আলু, গোল আলু যদি চলে এরকম ধরনের আলু অবশ্যই যোগাযোগ করবেন। গোল আলু, গোল, এটা গোল আলু, গোল আলু যদি চলে এরকম ধরনের আলু অবশ্যই যোগাযোগ করবেন।
ছত্রিশ হাজার।
না চল্লিশ হাজার দিচ্ছি, দেন না গাড়িটা আমাকে
আবার চল্লিশ হাজার দেখেন গাড়ি যদি পান চল্লিশ হাজার।
হুম, না চল্লিশ হাজার গাড়ি আমি সাড়ে চোদ্দো টন মালে করে দিচ্ছি।
চল্লিশ হাজার দিব, দেন দেন গাড়ি করে দেন,
ওখানে আবার টোকেন আছে একটা,
গাড়ি তো আজকে লাগবে না, গাড়ি তো লাগবে কালকেই।
কালকে ঠিক আছে, কিন্তু গাড়ি
একটা টোকেন লাগবে, টোকেন টোকেন
হ্যাঁ, মাল হলে কালকে গাড়ি লাগবে। হ্যাঁ, যা লাগবে ড্রাইভার করবে,
ড্রাইভার করবে। হ্যাঁ
এভাবে ভাড়া করেন।
আমি মাল লোড করে দেবো, তার পৌঁছানোর দায়িত্ব তার, টোকন নিয়ে যাবে না কীভাবে যাবে সে তার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ।
তো কত করে?
তো প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের এরকম ধরনের আলু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আলু যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্টিক ডায়মন্ড গোল যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বার থাকবে zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য শুটিং করে দেওয়া যাবে আলু।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু, কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য ভিডিও, যারা বিদেশে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আলু লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা আড়তটা হলো আপনার স্টোরটা হলো আনিসঙ্গেল। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই অনেক স্টোর আছে, স্টোরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, আমি সহযোগিতা, আমি আলু প্রতি কেজি প্রতি কমিশন নেব চার আনা। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। স্টোরের আলু যদি লোয়ার জন্য উদ্যোগ, আপনি দেখে সুন্দর নেবেন, আমি কেজি প্রতি নেব চার আনা কমিশন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। এটা হলো গ্যানোলা, গ্যানোলা আলু। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু, স্টোরের আলু যদি আপনাদের চলে এগারো সাড়ে এগারো টাকা কেজি চলতেছে। গাড়ি লোড, গাড়ি বান্ধা, এরকম ধরনের আলু যদি চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। আমি নিজে আলু ব্যবসা করি, যদি ভালো লাগে অবশ্যই আপনারা স্টোরে আলু দেওয়া যাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সাড়ে চোদ্দো টন, চোদ্দো সাড়ে চোদ্দো পনেরো, মানে ইলেভেন জিরো যদি হয় তাহলে পনেরো টন দিচ্ছে, যদি তিরিশে হয় তাহলে আপনার পনেরো সাড়ে চোদ্দো টন ভাড়া কীরকম হতে পারে?
স্টোরের আলু যদি আপনাদের চলে এগারো টাকা কেজি। হ্যালো, না চল্লিশ হাজার দিচ্ছি, দেন না গাড়িটা আমাকে
ছত্রিশ হাজার।
আবার চল্লিশ হাজার দেখেন গাড়ি যদি পান চল্লিশ হাজার।
হুম, না চল্লিশ হাজার গাড়ি আমি সাড়ে চোদ্দো টন মালে করে দেবো।
চল্লিশ হাজার দেবো, দেন দেন গাড়ি করে দেন,
ওখানে আবার টোকেন আছে একটা,
গাড়ি তো আজকে লাগবে না, গাড়ি তো লাগবে কালকে।
কালকে ঠিক আছে, কিন্তু গাড়ি
একটা টোকেন লাগবে, টোকেন টোকেন
হ্যাঁ, মাল হলে কালকে গাড়ি লাগবে। হ্যাঁ, যা লাগবে ড্রাইভার করবে,
ড্রাইভার করবে। হ্যাঁ
এভাবে ভাড়া করেন।
আমি মাল লোড করে দেবো, তার পৌঁছানোর দায়িত্ব তার, টোকন নিয়ে যাবে না কীভাবে যাবে সে তার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
তো কত করে?
তো প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের এরকম ধরনের আলু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আলু যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্টিক ডায়মন্ড গোল যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বার থাকবে zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য শুটিং করে দেওয়া যাবে আলু। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য ভিডিও, যারা বিদেশে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আলু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। আটটা আড়তটা হলো আপনার স্টোরটা হলো আনিসঙ্গেল। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই অনেক স্টোর আছে, স্টোরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, আমি সহযোগিতা আমি আলু প্রতি কেজি প্রতি কমিশন নেব চার আনা। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। স্টোরের আলু যদি লোয়ার জন্য উদ্যোগ আপনি দেখে সুন্দর নেবেন, আমি কেজি প্রতি নেব চার আনা কমিশন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। এটা হলো গ্যানোলা, গ্যানোলা আলু। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আলু। স্টোরের আলু যদি আপনাদের চলে এগারো সাড়ে এগারো টাকা কেজি চলতেছে, গাড়ি লোড গাড়ি বান্ধা। এরকম ধরনের আলু যদি চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। আমি নিজে আলু ব্যবসা করি, যদি ভালো লাগে অবশ্যই আপনারা স্টোরে আলু দেওয়া যাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।